নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমাদের তো বলেছিলাম যে এখন শীতের সবে শুরু, মানে শীত পড়তে চলেছে আর কি। তো আর শীতকাল পড়া মানেই কি, আমাদের কিন্তু বাঙালিদের বলো, বেশিরভাগ বাড়িতে বলো, রাত্রিবেলা কিন্তু রুটি খাওয়ার চাল আছে। আর রুটির সাথে সবথেকে মানানসই খাবার একটা, যেটা না হলে রুটি কিন্তু একদম মানায় না, সেটা হচ্ছে তড়কা। তো তড়কার সাথে রুটি দারুণ লাগে, আর রুটি যেন একদম দারুণ হয়ে যায়, আর তখন খেতে কিন্তু এটা কিন্তু বেশ ভালো লাগে আমাদের, তাই তো? তো চলো আজকে তোমাদের সেই তড়কার recipe দেখাবো। আজকে আমি করব ডিম তড়কা। তো দেখো আমি কি কি স্পেশাল জিনিস দিয়ে তড়কাটা তৈরি করছি আর কিভাবে খেলে খুব সুস্বাদু হবে এটা। তো চলো তোমাদের সবটাই আমি শেয়ার করবো আজকে, তার জন্য তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা। তো দেখো আমি ডিম তড়কা করবার জন্য এখানে কি কি নিয়েছি। দেখো আমি প্রথমে নিয়েছি, দেখো এখানে মুগ কড়াই। আমি তিনটে ডালই, তিন রকম ডাল নিয়েছি। তিনটে ডালই আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, মোটামুটি 8 ঘন্টা মতন আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি ডালটা। দেখো এখানে আমি নিয়েছি মুগ কড়াই। তো এই ডালটা আমাকে বেশি পরিমাণে নিতে হবে। তারপরে দেখো এখানে আছে আমাকে ছোলার ডাল আমি নিয়েছি, এটা মুগ কড়াইয়ের থেকে একটু কম পরিমাণে নিতে হবে, ছোলার ডাল নিয়েছি। আর এখানে দেখো আছে রাজমা, এটাও আমি মুগ কড়াইয়ের থেকে একটু কম পরিমাণে নিয়েছি। এই তিনটে ডালকেই আমি ভিজিয়ে রেখেছি 8 ঘন্টা মতন। তো চলো আমি তিনটে ডালের মধ্যে মুগ কড়াইটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো চলো দেখো আর কি কি নিয়েছি। দেখো এখানে দেখো আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে দেখো আছে ধনে পাতা কুচি, এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে ক্যাপসিকাম কুচি, এখানে নিয়েছি কসুরি মেথি, এখানে আছে এলাচ আর দারচিনি, এখানে তিনটে ডিম নিয়েছি আমি, এখানে সর্ষের তেল, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেখো আমি নিয়েছি সানরাইজের তড়কা মশলা। এই মশলাটা কিন্তু দিলে পরে তড়কাতে দ্বিগুণ টেস্ট হবে, তার জন্য আমি এই মশলাটা নিয়েছি। তো চলো আমি তোমাদেরকে আগে ডালগুলো আমি জল ঝরিয়ে নিই, জল ভেজানো আছে অনেকক্ষণ, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ের মধ্যে আগে মুগ কড়াইটা ভেজে নেবো, একটুখানি নেড়ে চেড়ে নেবো। আমি সব জল ঝরিয়ে দিয়েছি। চলো মুগ কড়াইটা আগে ভেজে নেব। তো চলো শুকনো কড়াই আগে নেড়ে নিই, তাহলে কী হবে, একটা সুন্দর একটা বেশ গন্ধ আসবে মুগ কড়াই ভাজার। তো তবে তরকাটা কিন্তু আরও বেশ টেস্ট হবে। চলো একবার নেড়ে নিই।
দেখো এখানে আমার মুগ কলাইটা ভাজা হয়ে গেছে। তো দেখো আমি ভেজে নিয়েছি। তো এবার চলো আমি তিনটে ডালই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, ছোলার ডালটা দিয়ে দেবো এর মধ্যে। তো তিনটে ডালই আগে আমি সেদ্ধ করে নেবো। আর দিয়ে দেবো রাজমা, এই রাজমাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো চলো আমি জল দিয়ে দিই এর মধ্যে। দেখো আমি জল দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো দেখো এখানে আছে তোমার এলাচ, ছোটো এলাচ আর দারচিনি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো আমি ভালো করে মিশিয়ে নিই এটা একটু, দিয়ে ডালটা আমি সেদ্ধ করতে দেবো। এটা সেদ্ধ হয়ে যাক ডালটা, তারপর তোমাদেরকে আবার দেখাবো কেমন হয়েছে। চলো ঢাকা দিয়ে দিই, আমি ঢাকা দিয়ে দিই। তো সেদ্ধ হোক, তারপর আমি আবার ফিরে আসছি। দেখো এদিকে আমার এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি ডালটা, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখো এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ আর চিনি দিয়ে। তো চলো এবার আমি ডিমটা ভেজে নেব। তো তিনটে ডিম নিয়েছিলাম, তো ডিমটা ফাটিয়ে নিয়ে আমি তেল দিয়ে কড়াই ডিমটা ভেজে নিয়ে চলো। এবার দেখো তোমরা দেখতেই পেলে যে ডালটা আমি নামিয়ে নিয়েছি। তো আমার তিনটে কলাই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো এদিকে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল। তো চলো আমি এখানে দেখালাম তোমার তিনটে ডিম নিয়েছিলাম, তো তিনটে ডিম আমি ফাটিয়ে লবণ দিয়ে আমি তিনটে ডিম গুলে নিয়েছি। তো চলো আমি ডিমটা ভেজে নেবো আগে, আমি মশলা করার আগে আগে ডিমটা আমি ভেজে নেবো। তো চলো দিয়ে দিই ডিমটা আমি। চলো তিনটে ডিমকে আমি কুচি করে ভেজে নেবো। দেখো আমি ডিমটা একদম কুচি করে ভেজে নিয়েছি, ছোটো ছোটো করে একদম। দেখো তো ডিমটাকে ভেজে আমি তুলে রেখে দেবো এবার। তো চলো ডিমটা ভেজে নিলাম, এবার চলো আমি ডিমটা তুলে নিই। তারপর আমি মশলাটা কষাবো। ডিমটা ভেজে তুলে রেখে দিলাম, লাস্টে তখন ডালের মধ্যে ডিমটা দেবো। দেখো আমি ডিমটা নামিয়ে নিলাম, দিয়ে আমি দেখো কড়াই আবার দিয়ে দিলাম সর্ষের তেল। তো চলো এবার আমি কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে।
পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো লাল করে। চলো লাল করে ভেজে নেবো। দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি দিয়ে দেবো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দেবো। চলো আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। এবার চলো এটাকে আমি ভালো করে ভেজে নেবো। এটাকে ভালো করে ভেজে নেবো আমি। দেখো এদিকে আমার আদা রসুন কাঁচা লঙ্কা সবই এখানে কষিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আছে টমেটো কুচি, এই টমেটো কুচিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর আছে ক্যাপসিকাম কুচানো, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো চলো এই দুটোকে ভালো করে আমি নেড়ে নেবো আগে। টমেটোটা করে দিলাম, কারণ টমেটো থেকে জল বেরিয়ে যাবে, ওই জন্য মশলাটা একটু কষে নেওয়ার পর টমেটোটা আমি দিলাম। তো চলো এটা ভালো করে আমি কষে নিই। এদিকে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এই তরকার ডালটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তরকার ডালটা ঢেলে দেবো এর মধ্যে, ভালো করে মিশিয়ে নেবো। এবার চলো আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লবণ হলুদ চিনি দেবো না, যেহেতু আমি দিয়ে দিয়েছিলাম ওটা আগে সেদ্ধ করার সময়। লবণ হলুদ চিনি আমি আর দেবো না। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কসুরি মেথি। এবার চলো ভালো করে এটা আমি নেড়ে নেবো। এটাকে ভালো করে নেড়ে নিয়ে চলো। দেখো এবার আমি দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো তড়কা মশলা। তড়কা মশলা দিয়ে দিলাম। এবার দেখো আছে ধনে পাতা কুচানো, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এই ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দেবো এর মধ্যে, ভেজে নেওয়া ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে মিশিয়ে দিই, তাহলেই আমার ডিম তড়কা পুরো রেডি।
তাহলে ডিম তড়কা পুরো রেডি। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। রুটির সঙ্গে তো দারুণ মানাবে এটা। দেখো ডিম তড়কা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো দুটো পাত্রে এই ডিম তড়কা আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, একদম গরম গরম। দেখেই বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। আর রুটির পারফেক্ট একটা recipe আর প্রিয় খাবার হচ্ছে রুটির সাথে, এটা হচ্ছে দেখো ডিম তড়কা। তো এটা অনেকেরই প্রিয় খাবার, তো তোমরাও বাড়িতে বানিয়ে নেবে। আর শীতকাল আসছে, শীতকালে রুটির সঙ্গে খেয়ে দেখবে এটা কত সুন্দর লাগছে খেতে। আর আমাকে জানাবে অবশ্যই কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক recipe নিয়ে নিত্য নতুন। তোমরা দেখতে থেকো ভিডিওগুলো আমার। আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।